আমাদের বোম্বাই কবুতর এবার নতুন করে জোড়া হয়েছে, যা আমাদের জন্য একটি দারুণ খবর। এই জোড়া হওয়া মানে নতুন কিছুর পথে। খুব শিগগিরই আমরা নতুন ডিমের আশা করতে পারি। প্রকৃতির নিয়মে তারা একে অপরকে সঙ্গ পেয়েছে, এটা আমাদের জন্য এক দারুণ প্রেরণা। এই সুন্দর মুহূর্তে আমরা সবাই আশা করি খুব তাড়াতাড়ি আমাদের কবুতরদের পরিবার নতুন ডিম নিয়ে আমাদের আরও খুশি করবে।